নির্মিগোলাকারে তমা আরোপিলা যবে, বিশ্ব মাঝে স্রষ্টা ধরা অতি হৃষ্ট মনে।
নির্মিগোলাকারে তমা পিলা যবে, বিশ্ব মাঝে স্রষ্টা ধরা অতি হৃষ্ট মনে।
চারিদিকে তারা চয় সুমধুর রবে, বাজায় সুবর্ণ বীণা গাইল গগনে।
চারিদিকে তারা চয় সুমধুর রবে, বাজায় সুবর্ণ বীণা গাইল গগনে।
কুলবালা দল যাবে বিবাহ উৎসবে, হুলাহুলি দেয় মিলি বধূ দর্শনে।
কুলবালা দল যাবে বিবাহ উৎসবে, হুলাহুলি দেয় মিলি বধূ দর্শনে।
আইলেন আদি প্রভা হেম ঘনাসনে, ভাসি ধীরে শূন্যরূপ শুনিলে অর্ণবে, দেখিতে তোমার মুখ।
আইলেন প্রভা হেম ঘনাসনে, ভাসি ধীরে শূন্য রূপ শুনিলে অর্ণবে, দেখিতে তোমার মুখ।
বসন্ত আপনি আবরিলা শ্যামবাসে বর কলেবরে, আঁচলে বসায়ে নবফুল রূপমণি, নবফুল রূপমণি অপরি উপরে।
বসন্ত আপনি আবরিলা শ্যাম বাসে বর কলেবরে। বসায়ে নব ফুল রূপমণি, নব ফুল রূপমণি উপরে।
দেবীর আদেশে তুমি লো নবরমণী, কোটিতে মেঘলা রূপে পড়িলা সাগরে।
দেবীর আদেশে তুমি লো রমণী, মেঘলা রূপে পড়িলা সাগরে।